এখন বাজে হচ্ছে রাত দুইটা, মানে একটা আপনার পঞ্চান্ন বাজে। আমি এখন এই সিস্টেমটা আমি একটু আগে নিয়ে আসি, এক ভাই নিয়ে আসেন, ওনাকে আমি ফোন দিয়েছি, উনি এটা নিয়ে আসেন। উনি নিয়ে আসেন হচ্ছে কিশোরগঞ্জ কটিয়াদি থেকে নিয়ে আসেন এই সিস্টেমটা। এটার মডেল হচ্ছে Sony M S C G Z X double eighty model হচ্ছে এটা। এটা আরএমএস ওয়াট হচ্ছে বাইশশো, আর এর পিএমপি ওয়াট হচ্ছে চব্বিশ হাজার, চব্বিশ হাজার পিএমপি ওয়াট হচ্ছে এটা। দেখেন এখন আমি খুব একটা ভালো করে ই করতে মানে পারবো না, কারণ হচ্ছে আমি এখন চলে যাবো, রাত দুই দুইটা বাজে অলমোস্ট। তো এইটার সব কিছু রানিং টানিং আছে এখানে। আমি এখন এটা ওয়াশ করিনি, আমি দু একদিনের মধ্যে এটা ওয়াশ করে ফেলবো। দেখেন এটা এটা হচ্ছে আপনার চব্বিশশো, যেহেতু বাইশশো আরএমএস ওয়াট, চব্বিশ হাজার হচ্ছে, চব্বিশ হাজার ওয়াট হচ্ছে এটা। অনেকটা শেখ সেভেনের, শেখ এক্স সেভেন এইটির কাছাকাছি, একদম কাছাকাছি এটা। তবে এটা দেখতে খুব সুন্দর, এটা ঘরের মধ্যে এত পরিমাণ সুন্দর দেখা যায়, আপনি যখন ডিসপ্লে করবেন বুঝতে পারবেন যে এটা কী পরিমাণ সুন্দর দেখা যায়। এটা বাস্তবে এটা হচ্ছে খুব সুন্দর। আর এটার দুই ডুয়েল ইউএসবি আছে, পেনড্রাইভ ইউজ করতে পারবেন। এখানে সাউন্ড ফ্ল্যাশার আছে, আপনি চাইলে ডিজে করতে পারবেন এটাতে, এটা ব্লুটুথ সিস্টেম আছে, বেস বাজুকা আছে। হ্যাঁ, আপনি চাইলে অনেক কিছু কাজ করতে পারবেন এটা দিয়ে। তবে এটা সাউন্ড খুব সুন্দর, খুব স্মুথ একটা সাউন্ড আপনাকে দিবে। তো এটা তো কোনো আপডেট মডেল হচ্ছে, এটা এটার বয়স বেশি না বেশি না। আমি যদি কমসে কম যদি একদম সর্বোচ্চটা বলি তারপর আট থেকে দশ বছরে। ভাই আট থেকে দশ বছরে এই সিস্টেমগুলো কিছুই হয় না। হ্যাঁ, কারণ হচ্ছে কি এই সিস্টেমগুলোর মিনিমাম বয়স থাকতে হবে চল্লিশ থেকে পঞ্চাশ বছর, তাইলে এই সিস্টেমগুলো ওল্ড বলে। এগুলো সিস্টেম আসলে কি ব্যাপার হচ্ছে কি, আপনি মালিক চেঞ্জ হয় কিন্তু প্রোডাক্ট সিস্টেম ঠিকই থাকে। আপনি যদি একটু ভালো যত্ন করেন এই সিস্টেমগুলো চল্লিশ পঞ্চাশ বছর এমনি চলে যাবে। এগুলো এগুলোর মালিক চেঞ্জ হয় কিন্তু প্রোডাক্ট নতুনই থাকে। তো এইটার এই অবস্থা দেখতে পাচ্ছি। এই সিস্টেমটা আমার কাছে অনেক ফ্রেশ অবস্থায় আছে। আমি এটা খুব রিসেন্টলি দু একদিনের ভিতরে আমি এটা রেডি করে ফেলবো ইনশাল্লাহ। এটার সাউন্ড হচ্ছে পঞ্চাশ পর্যন্ত। ভাই এটা সাউন্ড দিলে এখানে থাকা যায় না, এখানে পাটা সব কাপা টাপায় ফেলে, আপনি পুরো কেঁপে যাবেন এর সাউন্ডে। আসলে এটাকে নতুন করে বলার কিছু নাই। তো এটার দুইটা বারো ইঞ্চি করে সাবউফার আছে, দুইটা বড় বড় সাবউফার হচ্ছে বারো ইঞ্চি করে, আট ইঞ্চি করে চারটা মেন স্পিকার। এগুলো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আপনি আলাদা পার্ট করতে পারবেন। এই দুইটা হচ্ছে একত্রে পার্ট, আর এই দুটো হচ্ছে আলাদা পার্ট। এগুলো সব কিছু আলাদা আলাদা। তবে দেখতে ম্যাসিভ হচ্ছে, এটা একটা মনস্টার যেটাকে বলে আর কি এই সিস্টেমটা, যেটা হচ্ছে G Z X double eighty. এটা খুব সুন্দর একটা মডেল। আপনারা যারা পছন্দ করেন সবসময়, যাদের খুব বড় একটা সিস্টেম দরকার তারা এই সিস্টেম দেখতে পারেন। এটা আমি আমার কাছে নতুন আসে, আজকে একটু একটু আগে আসে। তবে এটা সাউন্ডটা কিন্তু খুব সুন্দর। আমি এখন সাউন্ড বাজাতে প্লে করতে পারছি না, কারণ এটা এখন রাত বাজে দুইটা, তো এই কারণে আমি সাউন্ডটা প্লে করতে পারছি না। আমি ইনশাল্লাহ কালকে প্লে করে দেখাবো। তো এই দেখেন আমি মানে খুব ভালো সাউন্ড। এখানে এটা আছে, এই তেরোশো ডি, তেরোশো ডি, তেরোশো ডি, তেরোশো ডি, তেরোশো ডি, এখানে ওয়ান থাউজেন্ড ডি, এলভিডি এইটি, এখানে বারোশো ডি, জি জেড এক্স, এটা ছোটো মডেল, এটারই সেম ছোটো মডেল হচ্ছে এটা ডাবল থ্রি, এটা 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 তেরো হাজার ওয়াট, প্যানাসনিক, মোতেকি সিস্টেম, সব কিছু আমার স্টকে আছে। আপনি আমি আসলে ভাই সেল করার থেকে খুব বেশি বেশি পছন্দ করি হচ্ছে কালেকশন করা। আমার ভাল লাগে কালেকশন কালেকশন করতে। আপনি আমার কাছে একটা জিনিস পাবেন কি, আপনি আমার কাছে সেলের পরে সার্ভিসটা অনেক ভালো পাবেন। এটা যারা নিয়েছেন এই পর্যন্ত সবাই জানেন ভাই, আমি সেল করার পরে আমি সার্ভিসটা চেষ্টা করি পারতপক্ষে সার্ভিসটা খুব ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য ভাই, যে আমি টিনে সবসময় পড়ি না বা আমি কারোর সাথে রুট বিহেভ মানে বিয়ে পড়ি না ভাই, যেটা আমার কর্ম, দক্ষতা আমি ওইটা নিয়ে মানে কথা বলি, কারণ কি আমার সার্ভিসটা হচ্ছে মেন। আপনি কিনছেন ভালো কথা, কিন্তু কেনার পরে যে শেষ হয়ে যাবে এমন না, আপনি আমার কাছে এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছরের। তো এইটার আপনি যখন এটা প্লে করা হয়, এটা সাউন্ড খুব সুন্দর। এটা এখন ধুলাবালি অবস্থায় আছে। আমার আমার পেজের মধ্যে এই সিস্টেমটার অনেকগুলো ভিডিও দেওয়া আছে। তো আজকে রাখি, এই পর্যন্ত ভিডিওটা রাখি, নতুন একটা ভিডিও নিয়ে আসতেছে আমরা ইনশাল্লাহ। এটা রিমোটটা কই ভাই? নেন তো, উপরে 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 উপরে, এই হচ্ছে রিমোট এটা। ও আরেকটা কথা বলি, এই সিস্টেমটা আমি কিশোরগঞ্জে কটিয়াদিতে নেয়ার জন্য ভাই কয় মাস আগে গেছিলাম ভাই? হ্যাঁ, আমি অ্যাবভ মনে হয় ছয় মাস আগে গেছিলাম, তখন দরদাম হয় নাই, দেয় নাই। কিন্তু আমি আজকে এটা এটাকে নিয়ে আসলাম, তখন এখন এখন দরদাম হয়েছে। মানুষের মন কখন চেঞ্জ হয়ে যায় কিছু মানে কিছু কিছু বলা যায় না। তো যাই হোক, আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখলাম, আর একটা নতুন একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।